দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ, আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক অনুষ্ঠান। আর দেখো আমার শ্বশুরের যে মঠটা আমরা তৈরি করেছি এটারও উদ্বোধন ছিল এই দিনেই। অ্যাকচুয়ালি মঠটা তৈরি করা হয়েছে বেশ কিছুদিন আগে, কিন্তু এখনও উদ্বোধন করা হয়নি। আমার শাশুড়ি মার খুবই ইচ্ছা ছিল যে আমার শ্বশুরমশাইয়ের গুরু ভাইদেরকে দিয়ে হচ্ছে মঠটা উদ্বোধন করাবেন, কারণ আমার শ্বশুরমশাই খুবই ভালোবাসতেন ওনার গুরু ভাইদের। তো ওনাদেরকেই আমাদের বাড়িতে এনে হচ্ছে বাবার বাৎসরিকটা এবার বছরে পালন করা হলো, সঙ্গে মঠটা উদ্বোধন করা হলো। আর এদিকে দেখো বর্দি ভাইয়ের ছোট যা মিলে হচ্ছে ঘরে অন্নভোগের জন্য রান্না বান্না করছে, আর বাইরে সবার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। অ্যাকচুয়ালি ওরা এবার সবকিছু সামলেছে দুজন মিলে, আমি ওদেরকে একটু হেল্প করতে পারি নাই, আমার একটু প্রবলেম ছিল তাই। আর ওরা আগের দিন এসেছে আর আমি এসেছি পরের দিন, মানে অনুষ্ঠানের দিন। আসলে আমার মেয়ের হচ্ছে সামনেই পরীক্ষা, যার জন্য ও আগের দিন আসতে পারেনি আর ওর জন্য আমার আসাটাও হয়নি। তো যাই হোক, বাবার গুরু ভাইয়েরা আমাদের মন্দিরে বসে হচ্ছে কীর্তন করছে, সবাই সেটা শুনছে, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। আর দেখো আমার কোলে আমার তাবিজ বলে সবাই, সবাই আমার ছেলেকে বলে ওটা হচ্ছে মিতুর তাবিজ, মানে আমার ছেলে আমাকে ছাড়া কারো কাছে যেতে চায় না, এই জন্য আর কি। অনুষ্ঠান বাড়ি সবাই অনেক ব্যস্ত রয়েছে, আর আমি যেহেতু রান্নাবান্নার কাজে হেল্প করতে পারতেছি না, তাই আমার দায়িত্ব পড়েছে এই রসগোল্লা সন্দেশকে দেখে রাখার। দেখো এরা কি করে, একবার এই রসগোল্লা সন্দেশের গায়ের উপর উঠে ঘোড়া চালাচ্ছে, সন্দেশ হচ্ছে হ্যাঁ প্রণাম করতেছে আর সে উঠে ঘোড়া চড়তেছে, কি একটা অবস্থা। দুজন এরকম দুষ্টামি সারাদিন কিন্তু করতে থাকে। আসলে গ্রামের বাড়িতে আসলে সবসময় এদের পিছে পিছে ঘুরতে হয়। আসলে তোমরা দেখতেই পারছো যে আমাদের বাড়ির চারপাশে হচ্ছে জল, তো কখন কি বিপদ হয় সেটা তো আর বলা যায় না, তাই না? তার জন্য এদের পিছ পিছ সবসময় ঘোরা লাগে, কখন ওরা কোথায় যায় না যায় একজন ওদের পিছে আর কি লেগে থাকতে হয়। কি আর করা যাবে, ওনারা দুই ভাই বোন দেখো ঘোরন্টির মতো ঘুরে বেড়াচ্ছে, আর আমি ওনাদের বিনে পয়সার বডিগার্ড হয়ে ওনাদের পিছ পিছ ঘুরতেছি, ওনাদের কখন কি লাগে না লাগে সেইটার খেয়াল রাখতেছি। ওনারা তিন ভাই বোন বাড়িতে আসলে তো ওনাদের আর কিছুই লাগে না, খোলামেলা পরিবেশে দারুণ খেলাধুলা করে বেড়াতে পারে। কীর্তন করা শেষে এবার আমার শ্বশুরের মঠের ওখানে হচ্ছে অন্নভোগ দেবার পালা। আগে হচ্ছে ফল দিয়ে একবার ভোগ দেওয়া হয়েছে, দেন হচ্ছে এখন অন্নভোগটা দেওয়ার পালা। তো আমার বড় যা আর ছোটো যা হচ্ছে অন্নভোগটা নিয়ে এসেছে ওরা। আর আমার বাবার গুরু ভাইয়ের কাছে শুনতেছিল যে এখন দিবে কি না, সেই নিয়ে একটু কথাবার্তা হচ্ছিল। তো দেখো ওরা ভোগ নিয়ে দাঁড়িয়ে আছে, আমিও দেখছিলাম। তো ওনারা ভোগ দেওয়ার হচ্ছে আয়োজন করতেছে। আসলে ওনারা যে যেভাবে আমাদের করতে বলছে আমরা ঠিক সেই সেইভাবেই করছিলাম আর কি, ওনাদের নিয়মকানুন অনুযায়ী। ভোগের প্লেট দেওয়ার পর হচ্ছে ওনারা বলতেছিল তোমরা যে যে পিতলের থালা বাসনে ভোগ দিয়েছো এটা কিন্তু এখানকার হয়ে গেল, তোমরা কিন্তু এই প্লেট আর ব্যবহার করতে পারবে না বা তোমরা এটাতে খেতে পারবে না। আমরা বলতেছিলাম যে হ্যাঁ খেতে পারবো না ঠিক আছে, তো বাবার এখানে প্রসাদ কি দেওয়া যাবে এই প্লেটে? ওনারা বলতেছিল হ্যাঁ দেওয়া যাবে। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে, তো সমস্যা নেই, বাবার এখানে এটা থাকবে, ওনাকে আমরা এটাই ভোগ দিব, আমরা আর ব্যবহার করব না। বাবার ওখানে অন্নভোগ দেওয়ার শেষে হচ্ছে আমরা মন্দিরে এসে ঠাকুরদের অন্নভোগ দেওয়ার আয়োজন করছিলাম। ঠাকুরদের ভোগ দেওয়ার পর বাড়িতে আরেকটু সময় কীর্তন হলো, তারপর হচ্ছে প্রসাদ বিতরণের পালা।
সবাই প্রসাদ নেওয়ার জন্য বসে গেছে, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এই পর্যন্ত সবই ঠিকঠাক ছিল। এরপরেই ঘটল বিপত্তি। হঠাৎই আমার ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না। আসলে হয়েছে কি, আমি ওদের তো সবসময় দেখে রাখতেছিলাম। সামান্য সময়ের জন্য হচ্ছে আমি ঘরে যাই, বাবার গুরু ভাইদের খাবার দেওয়া হবে, তো জায়গাটা হচ্ছে আমি সুন্দর মতো পরিষ্কার করে দেওয়ার জন্য একটু সময়ের জন্য ঘরে যাই। ওকে আমি দেখি যে দরজায়ও বসে আছে, বসে বসে একটা লেবু খাচ্ছে। কিন্তু এই দশ পাঁচ মিনিটের ভিতরেই হচ্ছে ও কোথায় চলে যায় কেউ ওকে খুঁজে পায় না। তো আমার পরানটাই পুরো উড়ে গেছে, চারপাশে জল, কোথাও খুঁজে পাচ্ছি না, দৌড়াদৌড়ি। তারপর দেখি যে ও হচ্ছে একটা ওই আমার শ্বশুরের মঠের ওখানে যে গাছ গোছ লাগানো আছে, ওই গাছের ভিতর থেকে হচ্ছে বেরোচ্ছে। তো ভীষণই ভয় পেয়ে গেছি। তারপর থেকে ওকে আর আমি কাজ ছাড়া করিনি, সবসময় ওদের পিছ পিছ আমি ঘুরতেছিলাম। দেখো, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। Bye bye.